এখন সেই র্যাব তাদের অফিসত না নিয়ে বাইশ সাইডে এক স্কুলের পেছন নিয়ে নিয়ে যারা মাদক ব্যবসায়ী তার দ্বারা আমার ছেলেকে মারদান করাইছে।
এখন কি আপনি কি চান?
আমি আমার ছেলের জন্য আপনাদের কাছে আমি বিশেষ চাই বাবা। এটা একটা কথা, এই মাদক ব্যবসায়ীরা র্যাবের সাথে সম্পৃক্ত ছিল। তার এই র্যাবের বহু জায়গায় মোবাইল নম্বর আছে, আমি জানি না বাবা। আমি এরপরে জানলাম এই রকম তিন লক্ষ টাকা কমলেছি, যে তিন লক্ষ টাকা এই ঝন্টুকে এইটা এইটা করবেন, আমরা তিন লক্ষ টাকা দেবো। এবং সেখানে ছয়শো পিস ইয়াবা ধরিয়েছিল, সেখানে দুইশো দেশে তিনশো নব্বই। আজকে এগুলো ফেরত নিয়ে গেছে, আজকে এগুলো আপনি আই নাই। সাংবাদিক ভাইয়েরা, ভাই ও বাবারা, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমার সালাম নেবেন। আশা করি আপনারা ভালো আছেন। আমি মোহাম্মদ সাবেদ আলী, সাবেক ইউপি সদস্য, পিতা মৃত্যু শহীদার রহমান, সাং নরসিং, থানা গঙ্গাচড়া, জেলা রংপুর। আপনাদের সামনে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমি হাজির হয়েছি। আমার দ্বিতীয় পুত্র আব্দুর রহিম ওরফে ঝন্টু মিয়া, গঙ্গাচড়া উপজেলার সাত নং মর্নেয়া ইউনিয়ন নয় নং ওয়ার্ডের গ্রাম পুলিশ হিসেবে দীর্ঘদিন থেকে সুনামের সহিত চাকরি করে আসছিল। গ্রাম্য পুলিশের চাকরি করার সুবাদে গঙ্গাচড়া থানা পুলিশ মর্নেয়া ইউনিয়নের মাদক ও চোরাচালান নির্মূলের নিমিত্তে আমার ছেলে ঝন্টুর সহযোগিতা নিয়ে থাকে। আমার ছেলে থানার পুলিশকে তার পেশাগত দায়িত্ব পালনে তার সাধ্যমতো সহযোগিতা করে আসছিল। সে থেকে ওই এলাকার প্রায় অর্ধ শতাধিক মাদক ও চোরাচালান মামলায় চোরাচালান মামলায় উদ্ধারকালে আমার ছেলেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কাগজ কলমে সাক্ষী করেন। এ থেকে এলাকার মাদক ব্যবসায়ীদের সাথে আমার ছেলে ঝন্টু মিয়ার শত্রুতা পরিণতি হয়। মাদক ব্যবসায়ীরা মিলে আমার ছেলেকে ফাঁসানোর জন্য উঠে পড়ে লাগে। গত তিনই এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখে গঙ্গাচড়া থানার পুলিশ আমাদের এলাকায় জুয়াদের ধরতে গেলে তারা ধাওয়া খেয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। তারপর পুলিশ চলে গেলে তারা আমার ছেলের ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে।
এক পর্যায়ে আমার ছেলেকে মারারও জন্য উদ্যত হয়। সেখান সেখানে তারা সুযোগ পেলে আমার ছেলের জানমাল সহ মাদক দিয়ে ফাঁসিয়ে দেবে ফাঁসিয়ে দেয়, তার ক্ষতি সাধন করার হুমকি ও ধামকি দেয়। এই ঘটনার গঙ্গাচড়া থানা একটি অভিযোগ দায়ের করা করে, যাহা আনুমানিক বিকেল পাঁচটা পাঁচটায় উনপঞ্চাশ মিনিটে আমার ছেলে মোবাইলে ফোনে, যাহার mobile number zero one seven two eight two double eight six two double seven eight phone দিয়ে হ্যাঁ পরের দিন অর্থাৎ একুশে এপ্রিল দেখা করতে বলে, যাহা একটি অডিও রেকর্ড আমাদের আমাদের রেকর্ডে আছে। আমার ছেলে দেখা করার পর্যায়ে র্যাব তেরো এর এসআই রাসেল সাহেব এসে আমার ছেলের সাথে আলাপ আলোচনা চালিয়ে চা নাস্তা খাওয়ানোর ছলে কালক্ষেপণ করতে থাকে। অন্যদিকে আরও দুইটি মোটরসাইকেল যোগে চারজন র্যাব সদস্য ওই স্থানে এসে আমার ছেলেকে মোটরসাইকেল যোগে তুলে নিয়ে নেয় নিয়ে যায়। এরপর আমার ছেলের বন্ধু রবিউল ইসলাম রংপুর তেরো রংপুর পানি উন্নয়ন বোর্ডের সাথে অবহিত অফিসে খোঁজ নিতে গেলে তারা জানিয়ে দেয় যে এই নামে এখানে কেউ কাউকে আনা হয়নি। পরে রবিউল ইসলাম ট্রিপল নাইনে ফোন করে বিষয়টি অবগত করে। আমার ছেলের খোঁজ জানতে চাইলে তারা র্যাব অফিসে কন্ট্রোলের রুমের নম্বর দেয়। কন্ট্রোল রুমের নম্বর থেকে জানানো হয় সংশ্লিষ্ট ঘটনাস্থলের নিকটবর্তী থানাতে খোঁজ নিতে নিতে বলে। এর মধ্যেই হাজিরহাট থানা থেকে আমাকে মোবাইল ফোনে জানানো হয় যে আপনার ছেলে র্যাব ইয়াবা সহ আটক করে থানায় মামলা দিয়েছে, যাহা মামলা নম্বর এখনও পাওয়া হয়নি, এটা দেয়নি। আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, কোনো র্যাব বা প্রশাসনের লোক যদি কাউকে দেখা করতে বলে, সেখানে কোনো অপরাধী মাদক দ্রব্য নিয়ে কি হাজির হবে কি? এটি একটি মিথ্যে নাটক, ষড়যন্ত্রমূলক মামলা।